আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি নৈর্ব্যক্তিক প্রশ্নের সলিউশনে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে 2/3a ও 3/5a এর সমহর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? অর্থাৎ এখানে সমহর বিশিষ্ট ভগ্নাংশ নির্ণয় করতে হবে। তাহলে আমাদের প্রথমেই জানতে হবে যে একটা ভগ্নাংশের কোনটা হর এবং কোনটা লব। তাহলে আমরা জানি যে এই উপরের অংশটাকে আমরা লব বলি এবং নিচের অংশটাকে আমরা হর বলি। তাহলে এই হর দুইটা অবশ্যই কী হবে, আমরা যে নতুন ভগ্নাংশ গঠন করব সেটার অবশ্যই কী হবে, এই যেই হর, এই হর দুইটা সমান থাকবে, অর্থাৎ সমহর বিশিষ্ট ভগ্নাংশ হবে। যদি আমরা দুইটা ভগ্নাংশ আবার নতুন করে নির্ণয় করি তাহলে দুইটা ভগ্নাংশের হরই সেম একই রকম হবে। তাহলে প্রথমে আমাদের যে কাজটা করতে হয়, দেখো এখানে প্রথমে আমরা যে কাজটা করব, এই হর দুইটার লসাগু করে নেব। লসাগু তাহলে আমাদের আসছে এখানে 15ab। আমরা এই হর দুইটার লসাগু করলাম 3a এবং 5ab, 3 আর 5 গুণ করলে হয় 15 এবং a এবং ab এর লসাগু করলে হয় ab। তাহলে এই হলো আমাদের লসাগু। এখন কাজ হচ্ছে এই লসাগুকে আমাদের এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ভগ্নাংশের হর দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফল দিয়ে এই লবের সাথে গুণ করতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের এর মধ্যে সঠিক উত্তর কোনটি। তাহলে দেখো, প্রথম কাজ যদি আমরা প্রথম ভগ্নাংশ নিয়ে করি, 3a দ্বারা যদি ভাগ করি তাহলে আসে আমাদের এখানে a হচ্ছে a a চলে যাচ্ছে এবং 3 দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে আসে 5। তাহলে আমরা পাচ্ছি এখানে 5b এবং এখানে পাচ্ছি 5b দ্বারা যদি ভাগ করি, ঠিক আরেকটা 15ab কে যদি আমরা 5ab দ্বারা ভাগ করি তাহলে ab ab চলে যাচ্ছে, 5 দ্বারা ভাগ করলে শুধুমাত্র থাকছে 3। দেখো তাহলে দুইটা ভগ্নাংশ ইকুয়েশন করে আমরা পেয়েছি, প্রথমটা পেয়েছি 5b এবং দ্বিতীয়টা পেয়েছি 3। তাহলে এখন আমাদের কাজ হবে এই 5b দ্বারা প্রথম ভগ্নাংশের লবকে গুণ করা এবং 3 দ্বারা দ্বিতীয় ভগ্নাংশের লবকে গুণ করা। তাহলে দেখবো আমরা কি ওপরের অংশটা পাবো ভগ্নাংশের। আর আমাদের জানা হয়ে গেছে এখন যে ভগ্নাংশের নিচে কি সবগুলোই দেখো, যেমন এখানেও আছে 15ab 15ab, প্রায় ম্যাক্সিমামগুলোই 15ab আছে। তাই আমরা নিচেরটা নিয়ে তেমন একটা টেনশন করা লাগবে না, তাই আমরা উপরেরটাই নির্ণয় করেছি। আর নিচেরটা আমাদের জানাই হয়ে গেছে পূর্বেই যে লসাগু করে আমরা পেয়েছি 15ab। তাহলে দেখো 5 দ্বারা যদি এই 5b দ্বারা যদি 2কে গুণ করি তাহলে আসে 10b এবং 3 দ্বারা যদি 3কে গুণ করে আসে তাহলে 9। তাহলে দেখো আমাদের সঠিক উত্তর আমরা পাচ্ছি একের ক 10b divided by 15ab comma 9 divided by 15ab। তাহলে এই হচ্ছে সঠিক উত্তর। দুই নম্বর প্রশ্ন বলেছে x divided by yz O y divided by zx এর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ নিচের কোনটি? তার মানে নিচের কোনটি আমাদের সেটা নির্ণয় করতে হবে কি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ এবং সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলতে আমরা একই বুঝি।
তাহলে দেখো এটাও সেম একই রকম কাজ করব। প্রথমে আমরা যে কাজটা করব যে এক্স এক্স জেড এবং জেড এক্স এর লসাগু নির্ণয় করব। তাহলে আমরা লসাগু পাচ্ছি এক্স ওয়াই জেড। তাহলে আমাদের এক্ষেত্রে এক্স ওয়াই জেড কোথায় আছে? এই দুইটাতে আছে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে উত্তর হবে আমাদের এই গ এবং ঘ এর মধ্যে। এখন আমাদের উপরের লব দুইটা নির্ণয় করতে হবে। তাহলে লব নির্ণয় করার পদ্ধতি হচ্ছে এই যে একটা ভগ্নাংশ এবং এই হচ্ছে আরেকটা ভগ্নাংশ, এই ভগ্নাংশের অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা ভগ্নাংশের হর দ্বারা লসাগুকে ভাগ করব। তাহলে হর আছে প্রথম ভগ্নাংশের ওয়াই জেড, দেন আমরা যেটা প্রাপ্ত ফলাফল পাবো সেটা দিয়ে হচ্ছে ওপরের লবকে গুণ করব। তাহলে দেখো ওয়াই জেড দ্বারা যদি ভাগ করি এখানে, তাহলে থাকছে এখানে আমাদের এক্স, এবং এখানে আর একটা যে ভগ্নাংশ আছে সেখানে আমরা এক্স ওয়াই জেডকে জেড এক্স দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে আমাদের থাকছে ওয়াই। তাহলে এক্স দ্বারা এক্সকে গুণ, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ। তাহলে আমাদের বোঝা যাচ্ছে এখানে যে প্রাপ্ত আমরা ফলাফলটা পাবো সেটা হচ্ছে এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার হবে দুইটা ভগ্নাংশ। তাহলে 2 নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, x square divided by x y z comma y square divided by y x y z. এই হচ্ছে আমাদের নতুন দুইটা সমহর বিশিষ্ট ভগ্নাংশ। 3 নং প্রশ্নে বলেছে 1 divided by a plus b plus 1 divided by a minus b এত এর মান কত? তার মানে আমরা ইকুয়েশন করে দেখতে পারি যে এত এর মান আমরা কত পাচ্ছি। দেখো প্রথমে আমরা যে কাজটা করবো, এটা যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাই a plus b into a minus b. Then লসাগু করার পর আমাদের যে কাজটা করতে হয়, এই যে এক একটা যে ভগ্নাংশ আছে এই ভগ্নাংশের কি হর দ্বারা লসাগুকে ভাগ করব, দেন যেটা ফলাফল পাবো সেটা দ্বারা আবার লবকে গুণ করব। তাহলে এ প্লাস বি দ্বারা ভাগ করলে এখানে পাচ্ছি a minus b, a minus বিকে যদি আমরা 1 দ্বারা গুণ করি তাহলে যা ছিল তাই হয়, অর্থাৎ এ মাইনাস বি হয়। তাহলে আমরা সংক্ষেপে লিখতে পারি এ মাইনাস বি, আর আমাদের এই যে এই চিহ্নটা প্লাস বসিয়ে দিলাম, দেন আবার এ মাইনাস বি দ্বারা ভাগ করলে পাচ্ছি এ প্লাস বি, সেম একইভাবে এ প্লাস বিকে 1 দ্বারা গুণ করলে আবার যা ছিল তাই হয়, তার মানে এখানেও হচ্ছে এ প্লাস বি। তাহলে আমরা এখন ইকুয়েশন করে এখানে পাচ্ছি এই যে বি বি চলে যাচ্ছে, থাকছে 2a, আর নিচে আসছে আমাদের, আমরা যদি এটা সংক্ষিপ্ত আকারে লিখি তাহলে লিখতে পারি এরকম a square minus b square. তাহলে এই অপশনটি যেখানে আছে সেটিই তার সঠিক উত্তর। তাহলে এই অপশনটি আছে 3 নং প্রশ্নের উত্তর হচ্ছে গ, 2a divided by a square minus b square. 4 নম্বর প্রশ্নে বলেছে x divided by 2 plus 1 equal to 3 এর সমাধান নিচের কোনটি? অর্থাৎ এখান থেকে যদি আমরা এক্স এর মান বের করতে পারি তাহলে সেটি হবে তার সমাধান। তাহলে দেখো আমরা যদি করতে চাই, একটু খেয়াল করো, x by 2 plus 1 equal to 3, এটাকে আমরা যদি ইকুয়েশন করি x divided by 2 equal to 3 minus 1, তাহলে এখন আমরা পাচ্ছি দেখো বা x divided by 2 equal to 2, সুতরাং আমরা পাচ্ছি এখানে x equal to 4। তাহলে এই 4 অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এর সঠিক উত্তর। তাহলে 4 নং প্রশ্নের উত্তর হচ্ছে খ 4।
তাহলে 4 নং প্রশ্নের আমরা উত্তর পেয়ে গেছি খ 4। তাহলে এখন আমরা চলে এসেছি 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নে বলেছে এ ডিভাইডেড বাই বি এর সমতুল ভগ্নাংশ নিচের কোনটি। দেখো এখানে সমতুল ভগ্নাংশ দিয়ে বেশ চারটি ভগ্নাংশ দেওয়া আছে, দেন এর মধ্যে থেকে আমাদের সমতুল ভগ্নাংশটা বাছাই করতে হবে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে এটা সমতুল ভগ্নাংশ? বোঝার উপায় আছে যে আমাদের ভগ্নাংশটি দেওয়া আছে এবি, এই এবিটা সব জায়গায় থাকবে, দেন একই সংখ্যা বা একই পদ বা একই রকম একটা অক্ষর প্রতীক দ্বারা যদি এই ভগ্নাংশের, এই ভগ্নাংশের লব এবং হরকে গুণ করা হয় তাহলে যে ফলাফল পাওয়া যাবে সেটি হচ্ছে সমতুল ভগ্নাংশ। তাহলে খেয়াল করো এখানে প্রথম অপশনটিতে আছে A square divided by B, তার মানে আমাদের আগে ছিল এ বি, অর্থাৎ উপরে এ ছিল নিচে বি ছিল। তাহলে দেখো প্রথমটাই A square divided by B C, তাহলে এখানে গুণ হয়েছে কি আমাদের এ এবং নিচে গুণ হয়েছে সি, সুতরাং এটা সমতুল ভগ্নাংশ হচ্ছে না, কারণ একই পদ দ্বারা দুইটা লব এবং হরকে গুণ করেনি। দ্বিতীয় অপশনে বলেছে A C divided by B, এটাও হচ্ছে না। তাহলে তৃতীয় অপশনে বলছে A to the power 3 divided by B square, তাহলে এখানে গুণ হয়েছে নিচে বি দ্বারা এবং ওপরে এ স্কোয়ার দ্বারা, তাহলে এটাও হচ্ছে না। 4 নম্বর অপশনে বলেছে A C divided by BC, তাহলে আমাদের আগে ছিল এ ডিভাইডেড বাই বি, এখানে তাহলে ঠিক আছে এটা যে উপরেও সি দ্বারা গুণ হয়েছে নিচেও সি দ্বারা গুণ হয়েছে। তাহলে 5 নং প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ঘ, এসি ডিভাইডেড বাই বিসি। 6 নং প্রশ্নে বলেছে 4a square b minus 9b to the power 3 divided by 4a square b plus 6ab square এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি? লঘিষ্ঠ বলতে আমরা বুঝি সব থেকে ছোট রূপ কোনটি, সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো আমরা যদি এটাকে ইকুয়েশন করি তাহলে কি পাই সেটা খেয়াল করো। আমরা আর প্রশ্নটি উঠাচ্ছি না, এখান থেকে ইকুয়েশন শুরু করলাম। তাহলে প্রথমে আমরা যে জিনিসটা এখানে করতে পারছি যে এখান থেকে আমাদের বি কমন যাচ্ছে, বি কমন গেলে এখানে আমরা পাচ্ছি 4a square minus 9b square, এবং নিচে আমরা কোনো কিছু করতে পারছি না। দেখো এখানেও আমাদের এ বি কমন যায় এবং 2 কমন যায় সাথে, তাহলে 2ab যদি আমরা কমন নেই তাহলে এখানে আমাদের থাকে 2a, আর এখানে এ হচ্ছে প্লাস চিহ্ন, তারপর 2a দ্বারা ভাগ করলে আসে 3a চলে গেল, বিও চলে গেল, তাহলে থাকলো আর একটা বি, তাহলে এইটুকু থাকে আমাদের এখানে। এখন দেখো এটাকে ইকুয়েশন করলে আমরা কি পাই, এটাকে ইকুয়েশন করলে ওপরে আমরা এটাকে সূত্রে পরিণত করতে পারি। খেয়াল করো 2a whole to the power square minus 3b whole to the power square, আর নিচে আমাদের যা ছিল আমরা সেটাই রেখে দিলাম। তাহলে পরবর্তী লাইনে কি আসছে সেটা খেয়াল করি, এখানে আসছে b into 2a plus 3b into 2a minus 3b, এবং নিচে আমাদের যা ছিল তাই।
এখন আমাদের কাজ হবে কাটাকাটি করা বা ইকুয়েশন করে ছোট অর্থাৎ লঘিষ্ঠ রূপ নিয়ে আসা। তাহলে প্রথমে আমরা যে কাজটা করতে পারি, এখন আমরা একটু অন্য কালি ব্যবহার করি। এই বি আর বি চলে যাচ্ছে, তারপরে 2a plus 3b, 2a plus 3b চলে যাচ্ছে। তাহলে আমাদের এখানে থাকছে কি সেটা খেয়াল করো, থাকছে এখানে 2a minus 3b divided by 2a। তাহলে এই অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। তাহলে এই অপশনটি আমরা খোঁজ করি, দেখি এই অপশনটি আছে। 6 নং প্রশ্নের উত্তর হচ্ছে তাহলে গ, 2a minus 3b divided by 2a। এখন আমরা 7 নম্বর প্রশ্নে চলে আসলাম। 7 নম্বর প্রশ্নে বলেছে a divided by x plus b divided by x minus c divided by x এত এর মান কত? তাহলে আমরা এটাও ঠিক ইকুয়েশন করে দেখব। প্রথম কাজ আমরা যে কাজটা করব, আমরা প্রশ্ন না উঠিয়ে শুধুমাত্র কি সরাসরি লসাগু করতেছি। লসাগু করলে আমরা পাই তিনটায় যেহেতু এক্স আছে, তাহলে আমরা এখানে লসাগু পাচ্ছি এক্স। তিনটা এক্স বলতে এখানে তিনটা ভগ্নাংশ আছে, তিনটা ভগ্নাংশের হরই ছিল আমাদের এক্স, তাই আমরা এখানে লসাগু পেয়েছি এক্স। এখন তাহলে আমরা এই যে প্রত্যেকটা ভগ্নাংশ অর্থাৎ আলাদা আলাদা ভগ্নাংশের হর দ্বারা আমরা সেই লসাগুকে ভাগ করব, দেন যে ফলাফল পাবো সেটা দিয়ে লবকে গুণ করে উপরে বসাতে থাকবো এবং সাথে যে চিহ্ন আছে এই চিহ্ন আমরা সঠিকভাবে বসাবো। তাহলে দেখো এই ভগ্নাংশের যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে হয় 1, 1 দিয়ে যদি আমরা এ কে গুণ করি তাহলে আসছে আমাদের ফলাফল এ, এরপর চিহ্ন আছে আমাদের প্লাস। তারপর আবার এই দ্বিতীয় ভগ্নাংশের এক্স দ্বারা এক্স কে ভাগ করলে সেটাও হয় 1, 1 দ্বারা যদি বি কে গুণ করি তাহলে হয় বি, এরপর আছে আমাদের চিহ্ন মাইনাস। আবার তৃতীয় ভগ্নাংশের সেখানেও আমাদের কি হরে এক্স আছে, তাহলে এক্স দ্বারা যদি এক্স কে ভাগ করি সেটাও হয় 1, 1 দ্বারা যদি সি কে গুণ করি আমরা তাহলে হয় সি। তাহলে দেখো আমাদের এই অপশনটি যে উত্তরটি অর্থাৎ যে অপশনে আছে তাহলে সেটাই হবে 7 নং প্রশ্নের উত্তর। 7 নং প্রশ্নের তাহলে উত্তর হচ্ছে a plus b minus c divided by x। তাহলে a plus b minus c divided by x এটি আছে খ নম্বর অপশনে। তাহলে 7 নং প্রশ্নের উত্তর হচ্ছে খ, a plus b minus c divided by x। 8 নম্বর প্রশ্নে বলেছে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি। তার আগে আমরা একটা তথ্য দেওয়া আছে, সেই তথ্যটি পড়ে আসি। বলেছে নিচের তথ্যের আলোকে 8 ও 9 নং প্রশ্নের উত্তর দাও। X square plus 4x plus 4 divided by x square minus 4, একটা এখানে ভগ্নাংশ দিয়েছে, দেন দুটি প্রশ্ন দেওয়া হয়েছে। তাহলে 8 নম্বর প্রশ্নে বলেছে হরের উৎপাদকে বিশ্লেষিত রূপ কোনটি। আমরা তাহলে এই যে আমাদের ভগ্নাংশটি দেওয়া আছে ঠিক সেটার হরটাকে বিশ্লেষণ করব। তাহলে দেখো এখানে হর আছে আমাদের x square minus 4 equal to, তাহলে আমরা লিখতে পারি এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে প্রয়োগ করতে পারি। তাহলে এখানে আমরা পাই x plus 2 into x minus 2। তাহলে এই অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে আমরা পাচ্ছি এখানে 8 নং প্রশ্নের উত্তর ক, x plus 2 into x minus 2।
এখন হচ্ছে 9 নং প্রশ্ন। 9 নং প্রশ্ন বলেছে ভগ্নাংশটির লঘিষ্ঠ আকার কোনটি? তাহলে ভগ্নাংশ হচ্ছে আমাদের ঠিক এই যে এইটাই হচ্ছে আমাদের ভগ্নাংশ। এই ভগ্নাংশের লঘিষ্ঠ আকার আমাদের খুঁজে বের করতে হবে। অর্থাৎ আমরা এটাকে যদি লঘিষ্ঠ আকারে নির্ণয় করি, লঘিষ্ঠ বলতে আমরা বুঝি ছোট করা। তাহলে দেখো আমরা যদি ইকুয়েশন করি তাহলে কি পাই সেটা খেয়াল করো। এখানে আছে x square plus 4x plus 4 এবং নিচে আছে এক্স স্কোয়ার মাইনাস 4। তাহলে এটাকে ইকুয়েশন করলে এটাকে আমরা মিডিল টার্ম করতে পারি। তাহলে x square plus 2x plus 2x plus 4 এবং নিচে হচ্ছে আমরা এটা ইকুয়েশন আগে করেছি, তাহলে এখানে পাই x plus 2 into x minus 2, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি এখানে। তাহলে ওপরে আমরা যে কাজটা করতে পারি, এক্স যদি কমন নেই তাহলে এখানে থাকে এক্স প্লাস 2 এবং এখানে যদি আমরা 2 কমন নেই তাহলে এখানেও থাকে এক্স প্লাস 2 আর নিচে আমাদের যা ছিল তাই। তাহলে খেয়াল করো আরেকটা লাইন করলে আমরা আমাদের ফলাফল পেয়ে যাব। তাহলে দেখো ওপরে আমরা পাচ্ছি এখানে এক্স প্লাস 2 ইন্টু এই দুইটা থেকে একটা কমন নিলাম, আর যারা পড়ে আছে তাহলে আছে এখানে এক্স প্লাস 2, আর নিচেও আমাদের ছিল x plus 2 into x minus 2। তাহলে খেয়াল করো যে তাহলে আমরা এখানে এক্স প্লাস 2 এবং এক্স প্লাস 2 চলে যাচ্ছে, থাকছে এখানে x plus 2 divided by x minus 2। তাহলে এটা আমরা পাশে লিখতে পারি যে x plus 2 divided by x minus 2। তাহলে এই অপশনটি যেখানে আছে সেটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। তাহলে এই অপশনটি আছে দেখো কোথায়, এখানে আছে 9, তাহলে উত্তর হচ্ছে ক, x plus 2 divided by x minus 2। তাহলে এই ছিল আমাদের এই অধ্যায়ের নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।